নমস্কার, সকলকে স্বাগত করছি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। তো চলুন, আমরা যে সিরিজটা করছি আর যার মেন উদ্দেশ্য হচ্ছে আপনাকে যে কোনো উপায়ে আমি আমার ভিডিও দেখছেন তো কন্টিনিউ, তাহলে দেখবেন আপনি কখন যোগা প্রাণায়াম ডেলি বেসিসে, শুধু যোগা প্রাণায়াম একদিন করে নয়, প্রতিদিন কীভাবে করবেন সেটাকে আপনি কবে শুরু করে দিয়েছেন, সেটাই হচ্ছে আমার মেন উদ্দেশ্য। তো চলুন আজকে একটি সুন্দর স্টেটমেন্ট নিয়ে আলোচনা করব, তারপরে অবশ্যই একটি আসন দেখাবো যে আসনটি প্রচণ্ড লাভদায়ক এখনকার লাইফস্টাইলের জন্য। তো আজকের যে স্টেটমেন্ট একটু ভালোভাবে শুনবেন। যারা ছোট দিমাগ, মানে যাদের বুদ্ধি কম, তারা সবসময় লোকেদের পাশাপাশি যারা আছে তাদের সম্বন্ধে আলোচনা করতে থাকে, ঠিক আছে? যাদের বুদ্ধি কম, যারা ছোট দিমাগওয়ালা লোক, সবসময় পাশাপাশি যারা থাকে, কাছাকাছি যারা লোক থাকে তাদের সম্বন্ধে আলোচনাই করতে থাকে। 2 নম্বর স্টেটমেন্ট, তার সেকেন্ড লাইন হচ্ছে আপনার, যারা সাধারণ বুদ্ধি মানে আমাদের ক্যাটাগরির লোক, তারা সবসময় পরিস্থিতি সম্বন্ধে ডিসকাস করতে থাকে যে আমি আগে যেতে পারছি না, আমার এই ঘরের পরিস্থিতি ভালো নয়, আমি আগে যেতে পারছি না, আমার মা বাবা যেরকম আছে, আমরা সাধারণ ফ্যামিলির লোক, আমরা আগে যেতে পারবো না। এর 3 নম্বর লাইনে চলে আসুন। 3 নম্বর লাইনটা হচ্ছে যে যারা হাই, যাদের বুদ্ধি অনেক বেশি, তারা সবসময় কিভাবে গ্রোথ, কীভাবে আইডিয়া, নতুন নতুন যে আইডিয়া আর ডেভেলপমেন্ট, কীভাবে সেলফ ডেভেলপমেন্ট হবে, কীভাবে ডেভেলপ করবে নিজেকে, তার সম্বন্ধে আলোচনা করতে থাকে। তাহলে কি হলো, যাদের নর্মাল মানে যাদের বুদ্ধি কম, তারা সবসময় পাশাপাশি যারা আছে তাদের সঙ্গে এ এরকম, সে এরকম, এর কথা থাকে, তার কথা থাকে, এইভাবে আলোচনা করতে থাকছে, সেভাবে সে সময়টাকে পার করছে। 2 নম্বর হচ্ছে যারা সাধারণ আমাদের ক্যাটাগরির লোক, তারা সবসময় পরিস্থিতি, আজকে পরিস্থিতি ভালো নয়, আজকে নিকাশে না, আজকে বেশি ঠান্ডা, আজকে আমি যোগা প্রাণায়াম করবো না, আজকে জল পড়ছে, আজকে না, একটু রেস্ট নিয়ে নিই। তারা পরিস্থিতির সম্বন্ধে তারা অজুহাত দেয় পরিস্থিতিকে। আর 3 নম্বর হচ্ছে যারা হাই কোয়ালিটি মানে দিমাগ যাদের একটু বেশি, তারা সবসময় আইডিয়া, ডেভেলপমেন্ট আর গ্রোথ, নিজেদিকে কীভাবে গ্রোথ করবে সেই সম্বন্ধে কিন্তু ডিসকাস করতে থাকে। তো চলুন, সুন্দর স্টেটমেন্ট, ভালো করে বোঝার চেষ্টা করুন আপনি কোন ক্যাটাগরিতে থাকবেন। যদি যে কোনো ক্যাটাগরিতেই থাকুন, সবসময় চেষ্টা করবেন কীভাবে হাই ক্যাটাগরিতে যাব, কীভাবে উচ্চ ক্যাটাগরিতে যাব। তার জন্যেই খুদকে ডেভেলপ করতে হবে, নিজেকে ডেভেলপ করতে হবে, আইডিয়া নিয়ে কাজ করতে হবে, আর গ্রোথ কীভাবে হচ্ছে তার উপরে কাজ করতে হবে। যে নিজের গ্রোথ হচ্ছে তো নিজেকে মাঝে মাঝে সেলফ রিয়েলাইজেশন, নিজের সঙ্গে নিজের কথা বলে সেটাকে কিন্তু দেখতে হবে। তো চলুন সুন্দর, এবার আমরা চলে আসছি একটি আসনে, যে আসনটি এখনকার লাইফস্টাইলের জন্য অত্যন্ত অত্যন্ত আবশ্যক। আর এর জন্যে আমরা যেটা করব, আরামে শুয়ে পড়ব। শুয়ে ধীরে ধীরে কোমরটাকে তুলব উপর দিয়ে, ধীরে ধীরে তুলব, যতটা সম্ভব করতে পারছেন করার চেষ্টা করবেন। এইটা কিন্তু কোমরের পেনের জন্য প্রচণ্ড আবশ্যক, মানে প্রচণ্ড লাভদায়ক। দুটো পাকে মুড়ে নিলাম আর দুটো হাতকে এই কাঁধের ঠিক সাইডে রাখলাম। দেখে কিছু এমনি কোনো ঘাবড়াবার নেই, না এরা ইয়ে করতে পারবে না, ইয়ং জেনারেশন ছেলে মেয়েরাই করতে পারবে, এরকম কিচ্ছু নেই। আরামে আপনিও এটা করতে পারবেন, একবার ট্রাই করে দেখুন। এই যে দুটো পাকে মুড়ে নিলাম, দুটো হাতকে এই কাঁধের পাশে রাখলাম, এবারে ধীরে ধীরে কোমরটাকে উপরটাকে তুলে দিলাম, এরকম রাখলাম। 1 2 3 4 5 6 7 8 9 10। রিল্যাক্স, নিঃশ্বাস ছেড়ে দিয়ে ধীরে ধীরে স্বাভাবিক অবস্থায়। এটাকে তিনবার করতে হবে। নিঃশ্বাস ভর্তি করে উপরে, কাউন্ট সবসময় মনে মনে, জোর করে কিচ্ছু করার দরকার নেই, মনে মনে করতে হবে। আর এটা তিনবার হয়ে গেলে একটা পায়ের উপরে আরেকটা পাকে রেখে যেটা আমরা করছি যে আগে পেছনে করা, 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10। একটু বিশ্রাম। এটা আপনার কোমরের পেনের জন্য অত্যন্ত লাভদায়ক, তার সঙ্গে সঙ্গে পেটের যে এক্সট্রা ফ্যাট আছে সেটাকেও কম করবে, পেটে গ্যাস অ্যাসিডিটির প্রবলেম সেটাকে ঠিক করবে, কনস্টিপেশনের প্রবলেমকে ঠিক করবে, হাঁটুর ব্যথাটাও আপনার অনেক লাভ পাবেন। তো এটাকে ধীরে আপনি শুয়ে এভাবে করতে পারবেন। এটার নাম হচ্ছে চক্রাসন। ঠিক আছে, চলুন সুন্দর একটু বিশ্রাম করে নিন বা সুন্দর। এবারে বাঁ দিকে করবট নিয়ে উঠে যাব। আমি কিন্তু একবার করে দেখালাম, আপনারা সেটাকে তিনবার করার চেষ্টা করবেন। চলুন, তো আবার বলে দিই যেটা দিয়ে আমি শুরু করেছিলাম, যে স্টেটমেন্টটা দিয়ে, যে যাদের বুদ্ধি একটু কম, যারা ছোট দিমাগওয়ালা লোক, তারা কিন্তু যারা পাশাপাশি থাকে তাদের সম্বন্ধেই আলোচনা করে চলছে, এর কথা তাকে তার কথা তাকে, এইভাবে করে চলেছে। যারা সাধারণ মানে মধ্যম দিমাগওয়ালা লোক, আমাদের ক্যাটাগরির যারা লোক, তারা কিন্তু সবসময় পরিস্থিতি সম্বন্ধে আলোচনা করে। আর তিন নম্বর ক্যাটাগরি যারা হাই দিমাগওয়ালা, যাদের মাথা একটু বড়, বুদ্ধি একটু বেশি, তারা কি করছে না, তারা সবসময় গ্রোথ, আইডিয়া, ডেভেলপমেন্ট এসবের উপরে কাজ করে চলেছে। তাহলে অবশ্যই আপনি বুঝতে পারছেন আপনাকে কোন ক্যাটাগরিতে কাজ করতে হবে। তো সেইটা ভেবে অবশ্যই কিভাবে আপনি হায়ার ক্যাটাগরিতে যাবেন, আরামে যেতে পারেন, তো সেইভাবে কাজ করুন, নিজেকে উপরে ডেভেলপের উপরে কাজ করুন। আর কন্টিনিউ যোগা প্রাণায়ামে চলে আসুন। শরীরকে প্রথমে হচ্ছে, ফার্স্ট হচ্ছে শরীর, আমাদের শরীরকে ঠিক রাখুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই ভিডিওটিকে দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।